তুই ধরে গুটি।
বাবা দাঁড়া। এই এই বাঞ্চু না না এই তুই বেরো। এই মারার লাগার পরে কে আছে? এই সব
দাগে দি, দাগে দি।
ধরো আয় মারা পাতে কি সব তুই ধরে গুটি।
আবার বাবা।
দে। এবার দে। আর দে, এবার গুটি দে, এরকম গুটি তো।
এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
কিন্তু আগের বার দাগে হাতে এর দাম হয় না।
এ কই সে ইয়ে কই গুটি কই?
মামা খেলবে না?
উঠে আমার তো এই তো।
এ শুভ বান্ডায় না, আমি টাকা বান্ডায়। এ আমি টাকা বান্ডায়। এ আমি টাকা বান্ডায়।
ক গুটি স্যার?
এ আমি টাকা বান্ডায় রে। এ হ্যাঁ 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 হ্যাঁ।
চার, পাঁচ, ছয়,
এ হ্যাঁ রে, শুভ বান্ডায়।
পানি মাথায় কি নেশা মামা? খেলবো না তাই?
এই দাদা ইয়ে না।